Probox GL, Nissan Sunny, কম টাকায় প্রোবক্স ডিএক্স, 13 মডেলের গাড়ি পাবেন 11 মডেলের দামে। এক্সিও করোলা ফিল্ডার 14 লাখের নিচে এলিয়ন 4 মডেল। ঈদের আগে বাম্পার অফারে সেরা 5টি গাড়ি থাকবে আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করি। আজকে সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এক্সিও করোলা ফিল্ডার 2013 মডেলের গাড়ি। এই দামে পাবেন আর কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। 13 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ একটা Axio Corolla Fielder, A to Z original, সম্পূর্ণ পার্সোনাল ব্যবহার হয়েছে। গাড়িটার বাইরে দেখতে পাচ্ছেন রঙের কোনো কাজ নাই, একদম এক কথায় যদি বলি রঙের কোনো কাজ পাবেন। একটু ক্লোজ করে চাকাটা দেখা দেন ভাই, না দেখাইলে মিস হবে। চাকাগুলো দেখা দেন, চাকা এবং অ্যালয় রিম সব কয়টা জিনিস একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। এখানে শেষটা ভাই, পেপারস পাচ্ছেন 25-26 সাল আপ টু ডেট, 25-26 সাল আপ টু ডেট। সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস যা আছে অরিজিনাল, সামনের হেডলাইট গুলো পর্যন্ত অরিজিনাল, চাকাগুলো ফ্রেশ, রিমগুলো ফ্রেশ। ভিতরের কি অবস্থা আছে চলেন এক নজরে দেখি। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাই, প্রথমে এই যে একটা দরজার বিট দেখাই, এই যে দেখেন দরজার বিটগুলো দেখছেন একদম ফ্রেশ, দরজার প্যাডটাও একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, চমৎকার ইন্টেরিয়র কন্ডিশন পাবেন, এক পয়সার কাজ নাই, নিবেন চালাবেন, একদম টিপটপ কন্ডিশন। এই গাড়িটা মাত্র 16,50,000 টাকায় পাবেন। ভাবা যায়, মার্কেট চ্যালেঞ্জ, এই দামে আর কোথাও পাবেন না। তারপরেও আসেন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছেই। এখন দেখাবো টয়োটা এলিয়ন 2004 মডেলের একটা গাড়ি। গাড়ির কথা যদি এক কথায় বলি ভাই, অসাধারণ একটা গাড়ি। শুধু অসাধারণ বললে ভুল হবে, অসাধারণ একটা গাড়ি। সামনের glass original, side glass original, পিছের গ্লাস অরিজিনাল, সামনের হেডলাইট গুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এখানেই শেষ না ভাই, চাকাগুলাও একদম ফ্রেশ অবস্থায় আছে, রিমগুলাও দেখার মতো রিম, একদম টিপটপ কন্ডিশন, নিবেন চালাবেন। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় পাবেন। চলেন গাড়িটার ভিতরে কি অবস্থায় আছে এক নজরে দেখে নিই। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা যদি দেখায়, প্রথমে যে দরজার বিটগুলা, এই যে দেখেন বিটটা দেখাই যাচ্ছে, প্রত্যেকটা দরজার বিট সেম অবস্থায় পাবেন, খোলা কাটা নাই। লকগুলা দেখেন, লকটাও ফ্রেশ অবস্থায় পাবেন। দরজার প্যাড আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো অবস্থায় আছে। ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ অবস্থায় রয়েছে। তারপর সিলিং কন্ডিশনটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন একদম totally fresh. Overall interior condition আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। চমৎকার এই গাড়িটা 14 লাখ 30-এর দাম ছিল আগে, এখান থেকে আপনাদের জন্য 13 লাখ 80 করে দিলাম। এসে গাড়ি দেখুন, কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ। এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা প্রোবক্স জিএল প্যাকেজের একটা গাড়ি, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। তিতা মিঠা দুইটা দিকই বলবো। এই গাড়িটা মিঠার দিকগুলো পরে বলবো, আগে তিতা দিকটা বলি। তিতা দিকের ভিতরে এক নাম্বার তিতা দিক হচ্ছে গাড়িতে রঙের টাচ আপের টুকটাক কাজ আছে, সামনের গ্লাসটা অরিজিনাল, তবে এক চুল ফাটা আছে, না চেঞ্জ করলেও চলবে। আর আপনারা যদি বলেন সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নাই। এইবার আসি মিঠা দিকে। এই গাড়িটার মিঠা দিকের ভাই অভাব নাই, অভাব নাই, এক কথায় অভাব নাই। কেন বললাম? ইঞ্জিন রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, পেপারসে উঠানো আছে, চমৎকার ইঞ্জিন কন্ডিশন পাবেন। সামনের হেডলাইটটা দেখতে পাচ্ছেন না ভাই, হেডলাইটটা পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। এইরকম একটা কন্ডিশনের গাড়ি।
আপনার পুরা বডি দেখেন, টিন বডির গাড়ি পাবেন, পুরাটা টিন বডির গাড়ি, চাকাগুলা ফ্রেশ অবস্থায় আছে, পাড়ায় চালাবেন, কোনো সমস্যা নাই। এই গাড়িটার ইন্টেরিয়রটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন দরজার যে বিটগুলা, এই যে দেখেন বিট, প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট, খোলা কাটা নাই। প্যাডগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরের ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সিট কভারগুলো যেমন আছে এমনি ইউজ করতে পারবেন, চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। আর সিলিং কন্ডিশন দেখেন, সিলিং কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ, ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশন যথেষ্ট ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এই গাড়িটার দাম ছিল আগে 6,65,000 টাকা, সেখান থেকে 6,20,000 করে দিলাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনা করা যাবে। এখন যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে নিশান সানি গাড়ি, 2005-এর মডেলের একটা গাড়ি। গাড়ির তিতা মিঠা দুইটা দিকই বলবো। প্রথমে বলি তিতা দিকের কথা। তিতা দিকের কথার ভিতরে কোনো তিতা দিক পাবেন না, কারণ একদম টিপটপ কন্ডিশন। মিঠা দিকের কথায় যদি আসি, এই গাড়িটার মিঠা দিক হচ্ছে এক নাম্বার মিঠা দিক, এটা পাল কালারের গাড়ি, পাল কালারের গাড়ি আপনি ভাড়া, পার্সোনাল ইউজ সব কাজে ব্যবহার করতে পারবেন। আর দুই নাম্বার মিঠা দিক হচ্ছে সামনে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশনে পাবেন। চাকা এবং অ্যালয় রিম একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এখানেই শেষ না, পেপার আপ টু ডেট আছে। ফার্স্ট পার্টি মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। চমৎকার এই গাড়িটার ইন্টেরিয়রটা কি অবস্থায় আছে চলেন এক নজরে দেখে নিই। এই গাড়িটার ইন্টেরিয়রটা যদি দেখাই, এই যে দেখেন দরজার বিটগুলো দেখেন একদম পারফেক্ট, দরজার প্যাড একদম ফ্রেশ অবস্থায় আছে। তারপর ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে এই ডিভিডি প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা 25,000 টাকা দিয়ে লাগানো, চমৎকার একটা ডিভিডি প্লেয়ার লাগানো আছে। এই যে দেখেন সিলিং কন্ডিশনও আলহামদুলিল্লাহ অনেক ভালো, সিট কভারগুলো ফ্রেশ অবস্থায় আছে। যারা নিশান সানি গাড়ি খোঁজেন এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। চমৎকার এই গাড়িটা আপনাদের জন্য 7 লাখের নিচে 6,65,000 টাকায় পেয়ে যাবেন। তারপরেও আসেন, দাম নিয়ে তো ভালো পরিমাণের একটা কথা বলতে পারবেন। যাদের একটা ভালো কন্ডিশনের Probox গাড়ি দরকার, এই গাড়িটা এসে দেখেন, এক চান্সে পছন্দ হবে, কথা দিলাম ইনশাল্লাহ। কারণ এই গাড়িটা হচ্ছে আপনার এখন অবধি যা আছে সবকিছু অরিজিনাল পাবেন। এটা হচ্ছে 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন পাচ্ছেন, সাদা কালার, রঙের এক পয়সার কাজ নাই। যদি বলি সামনের হেডলাইটের কি অবস্থা, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ, একদম একদম নতুনের মতো নাম্বার প্লেট। এখানে শেষ না ভাই, সামনের glass original, side glass original, পিছের গ্লাস অরিজিনাল, সব কয়টা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন। এক কথায় বাইরের যে বডি, এই যে দেখেন সম্পূর্ণটা টিন বডির গাড়ি, একদম টিন বডির গাড়ি, কোথাও এক ফোঁটা পুডিং কোনো কিছু খাওয়ানো হয় নাই, একদম পারফেক্ট একটা গাড়ি। পেপারসও কিন্তু আপ টু ডেট। এখানে শেষ না, একটু চাকাগুলো দেখাও, চাকাটা একটু দেখাও, ক্লোজ করে নাও। চাকা এবং অ্যালয় রিম গুলাও সুন্দর অবস্থায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলেন গাড়িটার ভিতরের কি অবস্থা এক নজরে দেখে নিই। আমি দরজার বিটগুলো দেখাচ্ছি, দরজার বিটগুলো ফ্রেশ অবস্থায় আছে। দরজার যে প্যাড, এই যে দেখেন প্যাডগুলো দেখেন একদম ফ্রেশ, আশাবাদী পছন্দ হবে। এই যে দেখেন আপনারা সামনে যে ড্যাশবোর্ডটা, ড্যাশবোর্ড কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। সিলিং কন্ডিশনটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন একদম totally fresh ceiling condition. Seat কভারগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি কন্ডিশনে আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, আদারওয়াইজ এভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওভারঅল লুকটা দেখছেন আপনি, গাড়ির লুকটা দেখেন একটু, চমৎকার একটা লুকের গাড়ি, পুরো গাড়িতে মায়ের কোনো হিস্ট্রি পাবেন না, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। গাড়িটার পিছন সাইডটা দেখেন, এই যে দেখেন দরজার যে লকগুলো আছে, লকটাও পারফেক্ট অবস্থায় পাচ্ছেন, দুই পাশের লক পারফেক্ট, সাইডের যে বিস্কিটগুলো আছে এগুলোও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এখানে শেষ না, এই যে এটাতে 60 লিটার সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন, একদম পারফেক্ট কন্ডিশনের সিলিন্ডার পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওভারঅল যারা একটা ভালো কন্ডিশনের Probox গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখলেই পছন্দ হবে। আর বাই the way, এটা কিন্তু 1331 সিসির গাড়ি, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য মাত্র 6,45,000 টাকায় দিয়ে দিব, মাত্র 6,45,000 টাকায় দিয়ে দিব। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনা করা তো যাবেই। এর বাইরেও আমাদের কাছে আছে এক্স করোলা ওল্ড শেপের গাড়ি, জি করোলা ওল্ড শেপের গাড়ি আছে, এছাড়া প্রিমিও আছে ওল্ড শেপের। কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি কল করে চলে আসবেন স্মার্ট কার সেন্টারে। আর এটা ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোনের গোলচত্বর, মেট্রো রেলের ঠিক 8 নাম্বার পিলারের অপোজিটে। যাই হোক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিয়ে চলে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাওয়ার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।